নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পিতাপুত্রী, কলমে পুষ্পিতা ভৌমিক। আহা, দেখেছ, এখনও ফুলের গেটটা ঠিকঠাক সাজানো হয়নি। এদিকে ওনারা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসে পড়লেন বলে যেদিকে তাকাবো না সেদিকেই একটা না একটা কিছু গণ্ডগোল হবে। কই রে, কোথায় গেলি তোরা? ইন্দ্রবাবুর উত্তেজিত কণ্ঠের স্বরে ফুল সাজাবার ছেলেগুলো ছুটে এসে বলে, হ্যাঁ মেসোমশাই, করে দিচ্ছি। আমরা আগে সিঁড়ি আর দোতলা বারান্দা যে ফুল দিয়ে সাজানো হবে ওগুলো রেডি করছিলাম। বেলা এগারোটার আগে তো আসছে না, গায়ে হলুদ তার আগে আমরা ঠিক রেডি করে দেব। আপনি দেখে নেবেন, কোনো চিন্তা করবেন না আমরা থাকতে। ঠিক আছে, চালিয়ে যাও কাজ, তবে কোনো ভুলচুক হলে কিন্তু ছাড়ছি না। আমার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। এই বলে একটু থিতু হয়ে বসেন ইন্দ্রনীল রায়চৌধুরী, মানে এই চৌধুরী ভিলার গর্বিত এক পিতা, যিনি আজ নিজের মেয়ের বিয়ে নিয়ে ভীষণ রকম ব্যস্ত। স্বভাবে এমনিতে ঠান্ডা মেজাজের হলেও আজ সমস্ত গুরুদায়িত্ব ওনার কাঁধে। গিন্নি তো সেই কবেই সংসারের মায়া কাটিয়ে চলে গেছেন। একজন এসে লিকার চা দিয়ে যায়। যতক্ষণ না মেয়েটাকে জামাইয়ের হাতে তুলে দিচ্ছেন অন্য কিছুই মুখে রুচবে না। ওই চা আর ক্রিম কেক আর বিস্কুটটাই ঠিক আছে। সন্ধে হতে না হতেই বিয়ের শুভ লগ্ন শুরু। একবার ওপরে গিয়ে দেখা যাক মেয়েটা কি করছে। ওপরে অহনার ঘর থেকে ভেসে আসছে ওর বন্ধুর হাসি ঠাট্টার আওয়াজ। অহনা বরাবর ভীষণ অন্তর্মুখী আর মেধাবী মেয়ে। পড়াশোনা আর বইপত্র নিয়েই থাকতে ভালোবাসে। বন্ধু বান্ধব সংখ্যায় খুব কম, কিন্তু যাদের সাথে মেশে তারা সত্যিই ওর বন্ধুর পথে বন্ধুর মতো। জীবনে যখনই কোনো বিপদ আপদে পড়েছে ওরা দিন রাত এক করে অহনার পাশে দাঁড়িয়েছে। তাই মেয়ের বিয়েতে ওদের সবার বাড়িতে গিয়ে নেমন্তন্ন করেছেন ইন্দ্রনীলবাবু। কোথাও কোনো খামতি রাখেননি। ওরা সবাই গতকাল বিকেলে অহনার মেহেন্দি অনুষ্ঠানের সময় থেকে উপস্থিত হয়েছে বাড়িতে। যাই হোক, পায়ে পায়ে মেয়ের ঘরে বাইরে গিয়ে নক করেন ইন্দ্রনীলবাবু। কিরে আরু, ব্যস্ত আছিস? ভিতরে আসবো একবার? পায়ে নুপুরে রিনিঝিনি আওয়াজ তুলে সলজ্জভাবে মাথা নিচু করে বাবার সামনে এসে দাঁড়ায় মেয়েটা। এক লহমায় কত বড় হয়ে গেল মেয়েটা, আর একদিন পরেই এই বাড়ি ছেড়ে চলে যাবে। নিস্তব্ধতা ভেঙে ইন্দ্রনীলবাবু জিজ্ঞাসা করেন, কিরে মন খারাপ নাকি এই বাবাকে ছেড়ে যেতে হচ্ছে বলে? ওরে পাগলি, তুই ভুলে যাচ্ছিস কেন এই বাড়ির দরজা তোর সবসময় খোলা। যখন মন চাইবে চলে আসবি। আমিও কি থাকতে পারবো তোকে ছেড়ে? আমিও চলে যাব তোর আর মেঘরাজের কাছে। আমাকে তোর ওখানে থাকতে দিবি তো, যখন আরও বুড়ো হয়ে যাব?
মুখে কিচ্ছু না বলে বাবাকে জড়িয়ে ধরেন অহনা। পিতা পুত্রীর এই বিশেষ মুহূর্তই বলে দেয় কত না বলা অনুভূতির মুহূর্ত। এমন সময় মঙ্গল শঙ্খ বেজে ওঠে। ওই বুঝি মেঘরাজদের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এসে পৌঁছালো। অহনার বন্ধুরা এগিয়ে যায় গেটের দিকে ওনাদের অভ্যর্থনা করতে। এই বিয়েতে ওরা একটা বিশেষ ভূমিকা নিয়েছে। আত্মীয় স্বজনদের খুব একটা বিশেষ পাত্তা দেন না ইন্দ্রনীলবাবু। জীবনের বিভিন্ন ক্ষেত্রে তথাকথিত আত্মীয় স্বজনদের সাথে অভিজ্ঞতা খুব সুখকর নয়, তাই অযথা ওদের ডেকে ভিড় বাড়াননি। বেশ ছিমছামভাবে কিছু সহৃদয় ব্যক্তি এবং পাড়ার একটি বৃদ্ধাশ্রমের কিছু একাকী নিঃসঙ্গ লোকজন, যারা একটু লোকজনদের মাঝে জীবনের আনন্দ সব পেয়েছে সুখ খুঁজে পান, তারাই এই অনুষ্ঠানের অতিথি। ওই সমস্ত বয়স্ক দাদু দিদিদের অকৃপণ নিঃস্বার্থ আশীর্বাদ অহনার জীবনে এই বিশেষ দিনে চলার পথে পাথেয় হয়ে থাকবে। যাই হোক, নানা আচার অনুষ্ঠান হাসি মজার ভিতর দিয়ে কাটে সারাদিন। দেখতে দেখতে উপস্থিত হয় বিয়ের লগ্ন। অহনার আবদার অনুযায়ী জামাই মেঘরাজকে গাড়ি থেকে বরণ করে নামাতে হয় ইন্দ্রনীল বাবুকে। মেয়েটা বড্ড জেদি, আবার আবদার না মেনে উপায় কি? আস্তে আস্তে বৈদিক মন্ত্রপাঠ করে বিবাহ বাসরে ওদের চার হাত এক করে দেন। অহনাকে আজ রাজেন্দ্রাণীর মতো দেখতে লাগছে। লাল টুকটুকে বেনারসি, গা ভর্তি গয়না আর সিঁথিতে মেঘরাজের দেওয়া সিঁদুর। পরমেশ্বরের উদ্দেশ্য দুই হাত জোড় করে কপালে ঠেকান ইন্দ্রনীল। স্বামী সোহাগিনী হোক ওনার মেয়েটা, বাবা হিসাবে এটাই একমাত্র চাওয়া। অবশ্য মেঘরাজ ছেলেটি ওনার মেয়েটাকে ভালো রাখবে এটা নিজের মন থেকে বুঝতে পেরেই তবেই এগিয়ে গিয়েছিলেন ইন্দ্রনীলবাবু। অহনার জীবনে একটা মানসিক দুঃসময়ে মেঘরাজই সবার আগে ওর পাশে দাঁড়িয়েছিল। সেই দেখে ইন্দ্রনীলবাবু ভরসা খুঁজে পেয়েছিলেন ওর মধ্যে। যাই হোক, বিবাহ সুসম্পন্ন হয়। খাওয়া দাওয়া শেষে বিবাহ বাসরে ঢোকে নবদম্পতি। এখন অনেকটা নিশ্চিন্ত বোধ হচ্ছে ইন্দ্রনীলবাবু। নিজের ঘর লাগোয়া ঝুল বারান্দা গিয়ে বেতের চেয়ারে গা এলিয়ে দেন। সারা বাড়ির লন জুড়ে এক অদ্ভুত মায়াবী আলো খেলা করছে। টুকটাক আড্ডা, ইয়ার্কির শব্দ ভেসে আসছে আড্ডা বাসর থেকে। ভালো থাক ওরা জুটিতে দুটিতে। হালকা হিমেল হাওয়া দিচ্ছে। বারান্দা ছেড়ে ঘরে যান ইন্দ্রনীল। একমাত্র ছেলে রূপ ওরফে রূপমের ছবির সামনে এসে দাঁড়িয়ে দেখেন একটা অদ্ভুত হাসি কাজ করছে ওর ছবিটায়, যেন বলতে চাইছে, তুমি আজ সত্যি একজন বাবা হয়ে উঠতে পেরেছ। স্বামী হয়ে আমি অজান্তেই অহনার জীবনে যে অন্ধকার নামিয়ে এনেছিলাম, সাত বছর পর তুমি ওর জীবনে আবার সেই আলোর প্রদীপ জ্বেলে দিয়েছ। বর্ডারে শত্রুপক্ষের হামলায় দেশের হয়ে আমি যখন প্রাণ হারিয়েছিলাম, তারপর থেকে ডিপ্রেশনে চলে যাওয়া অহনা আর তোমাকে আগলে রেখেছিলাম অহনার দীর্ঘদিনের মা।
বাপ মরা ছেলে ওই মেঘরাজ বসাক। ও জানে জীবনের কাছে মানুষের হারানোর কষ্ট দুঃখগুলো। যোগ্য মানুষকে নির্বাচন করেছ তুমি পিতা হিসাবে পুত্রীর জন্য। যদিও কোনো কালেই তুমি অহনাকে ছেলের বউ হিসাবে নয়, নিজের মেয়ে হিসেবেই দেখেছ। তবে আজ শুধু কথায় নয়, বাস্তব কাজেও তুমি প্রমাণ করে দিয়েছ ও তোমারই মেয়ে। তোমাদের পিতা পুত্রীর জন্য আমি আজ গর্বিত। স্যালুট তোমাদের সম্পর্ককে। আজ আসি বাবা, আবার কখনো দেখা হবে পরপারে তোমার সাথে। অনেক গল্প জমিয়ে রাখছি, ভালো থেকো। ঝাপসা হয়ে আসা চশমার কাছটা মুছে নেন ইন্দ্রনীল। ভোর হয়ে আসছে। অহনা কথার অর্থ হলো ভোরের আলো। মেয়েটার জীবনে আধার কেটে আলো ফুটেছে। এই দিনের সাক্ষী হওয়া সত্যিই মহানন্দের, মহাশান্তির এক পিতা হিসাবে। বৃদ্ধাশ্রমের আবাসিকদের থেকে আসে বিশ্বকবির লেখা সেই গীতি, তোমার অসীমে প্রাণ মন লয়, যত দূরে আমি আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।